প্রাকৃতিক দুর্যোগের খাতায় নাম লিখিয়েছে ক্লাউড ব্লাস্ট বা মেঘ বিস্ফোরণ, যা ইতিমধ্যেও বিভিন্ন দেশে দেখা মিলেছে। বন্ধুরা, জানেন কি মেঘ বিস্ফোরণ আসলে কি? যখন আকাশে জমে থাকা বিপুল জলীয় বাষ্প হঠাৎ একসাথে ভেঙে প্রবল বৃষ্টি হয়ে নামে, তখন ঘটে মেঘ বিস্ফোরণ। এটি এতটাই তীব্র হয় যে অল্প সময়ে প্রচণ্ড বন্যার মতো পরিস্থিতি তৈরি করতে সক্ষম। তারই মাঝেই এই মেঘ বিস্ফোরণ Dehradun শহরে দেখা মিলেছে ভারতে। ভারতের Dehradun শহরে বিক্ষিপ্তভাবে এই মেঘ বিস্ফোরণে তলিয়ে গেছে একাধিক জেলা। খুবই অল্প সময়ের মধ্যেই এই মেঘ বিস্ফোরণ ঘটে ভারতের Dehradun শহরে বিক্ষিপ্তভাবে তলিয়ে গেছে একাধিক গ্রাম এবং অঞ্চল। গত মঙ্গলবারে তলিয়ে গেছে বিদ্যালয় সহ মন্দির এবং অসংখ্য স্থাপনা। তবে হতাহতের পরিমাণ খুব বেশি জানা যায়নি।